সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। এই মুহূর্তে যারা ওল্ড শেপ হাইস কাগজপাতি ফেল, যারা ভালো মানের বডি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। মানে টিন বডির উপরে গাড়িটি আছে, ফুল গাড়ির একটিবার টাচ আপ হয়েছে, গাড়ির গায়ে কোনো পুটিং নেই। গাড়িটা কিন্তু 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, লং বডি, নিচা ফ্লোর, অরিজিনাল জিএল গাড়ি, VVTI ইঞ্জিল, এলপিজি করা। আপনার পেপাস 22-23 পর্যন্ত আপডেট, তারপরে থেকে ডেট ফেল চলে। তো কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি বাম সাইডে ড্রাইভিং গেট, বাম সাইডে যে গেটটি দেখানোর জন্য চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আজকের এই ওল্ড শেপ গাড়ি একটু ধৈর্য সহকারে দেখবেন, কোথাও কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি বলতেছি, আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন, কারণ প্রত্যেকটা জিনিস জাপান থেকে যেভাবে আসছে, এই যে বিট টিটগুলা এই।